আসসালামু আলাইকুম। আদাব। আসলে বেশি কিছু পান নাই এখানে, আমরা সৌভাগ্য। আমি একটা কথা কই আপনারা, আমরা গত অনেক বন্যা দেখছি, দেখছি না নি বন্যা, কিন্তু তিন দিনের মাথা আমরা মাননীয় সংসদ সদস্য প্রধানমন্ত্রীর খুব স্নেহভাজন, আস্থাভাজন আমরা আল্লাহ জিল্লুর রহমান এমপি মহোদয় তিন দিনের মাথা কিন্তু সংসদে গিয়া কথা কইতা কইছেন আমরা লাগে, এই রাজনগরের বন্যার্ত মানুষের লাগে কথা কইছেন, এটা বহুত বড় একটা পাওয়া কিন্তু আমরা।
ভাই আমার পসিবল না, আপনারা এখন।
এবং সাথে সাথে দুইশো মেট্রিক টন চাল কিন্তু আমরা মনিজারের লাগি বরাদ্দ লইয়া আইছি এবং বেশি একশো বিশ টন মেট্রিক টন কিন্তু আমরা রাজনগরের লাগিয়ে আনছি। অতীতে আমরা এলাকান দেখছি না, আপনারা জানা থাকলে আমি কইতে পারতাম না, কিন্তু আনতে পারছেন। এবং শুকনা খাবারও আছে এবং বিগত দিন যে খাবারগুলা দিছি তার পরামর্শ, আমরা এমপি মহোদয়ের পরামর্শ কিন্তু এই খাবারগুলো আমরা দিছি এবং এটা আজকে শেষ নাই, ধারাবাহিকতা আমরা থাকবো। এই সাইডে ফানিমন্দি ফতেপুর থেকে আরম্ভ করি একবারে উত্তরবাগ যারা আছেন নদীর সাইডে যারা পড়ছেন, এমপি মহোদয় নির্দেশ দিচ্ছেন যে কেউ বাদ পড়তো না। এই সাইডের যারা আছেন প্রত্যেক ফ্যামিলি কেউ যদি না নেয় এটা হইল অন্য কথা, কিন্তু সবে পাইতো। আমার মনে হয় এন যারা আছেন সবে পাড়া, এখানে চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন, আমরা ভাইস চেয়ারম্যান আছেন, আমরা ইউএনও মহোদয় আছেন, ঠেংরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ প্যানেল চেয়ারম্যান সহ অনেক মাই মুরব্বী, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, মহিলা মেম্বারও এখানে উপস্থিত আছেন। আমরা প্রথমে আমরা মাননীয় এমপি মহোদয় যে এটা করছেন ফলে তানে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানালাম। এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রী সাথে সাথে আমার আমরা এমপি মহোদয় যোগাযোগ করিয়া এই বরাদ্দটা আনছেন। আমি মনে করি যে শুধু বরাদ্দ আমরা লাগিয়ে না নাই, আমি রাজনগর যারা বন্যা কবলিত মানুষ আছেন এর পক্ষ থেকে আমি আপনার কাছে আমরা এমপি মহোদয়ের কাছে অনুরোধ করব যে বন্যা বন্যার পরবর্তী যে সময়টা আছে আমরা অনেক ঘর বাড়ি নষ্ট হয়েছে। আজকে এমপি মহোদয় আপনার বক্সিপুর থেকে আরম্ভ করিয়া নদীপথের সম্পূর্ণ সাইড দেখে আইছে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছেন। বন্যা পরবর্তী সময় টিনের দরকার পড়বো, ঘর বাড়ি বানানোর দরকার পড়বো, যাতে আপনি আমরা সহযোগিতা করেন, ওটার আহ্বান আপনারা রাখলাম।